কি ব্যাপার? হ্যাঁ, এ তো দেখলাম সেই বিলেই মারা ডান্স দিচ্ছাও তুমি। হ্যাঁ, হায় হায়, তোমার ভিতর যে কি পিনিক, কি পিনিক, এটা বুঝে নিয়ে যাবি না, বুঝছো? হ্যাঁ, কি ব্যাপার, এখানে কি জঙ্গলে এসে কি গেরা থামিনি হচ্ছে নাকি? হ্যাঁ, কি কে
আমি জঙ্গলে আইছি তো আপনার কি? আমি জঙ্গলে নাচতেছি আপনি দেখেন না?
বুঝি, সব বুঝি, বুঝছাও? মানে তুমি তো কাউরে যে এইভাবে ইশারা দিয়ে ডাকবে না, তুমি আকর্ষণ দিয়ে ডাকতেছাও, আকর্ষণ দিয়ে ডাকতেছাও। আহ,
আপনারে কইছে আমি আকর্ষণ দিয়ে কেন ডাকতাছি?
আরে তুমি যখন এই যে এবাবা করলে না, এবাবা করে ড্যান্স দিলে না, মনে হচ্ছে তোমার ডালিম আমার ফাঁকের থেকে বলতেছে, এই শোন শোন, আয় আয়, ধর আমাকে, খা আমাকে, বুঝছাও?
হ কইছে আপনারে।
কে কেডা কইছে?
হুম।
হুম, এই কি ব্যাপার, ইয়ে ওই লাগাবে টাগাবে নাকি?
না না
হ্যাঁ, এই যে একটু এদিকে হ, চোখে চোখ রাখো, শোনো, সবকিছু বুঝি, পাগল, লুকায় রেখে লাভ আছে? যদি করবার চাও কোনো সমস্যা নাই, চলো ওই যে সিপাই চলো একটু। আরে বুঝি তো, এই যে মুসকি মুসকি হাসি, চোখের চাউনিগুলা বলতিছে যে হ চাই আমি, চাই আমি, বুঝছো? হ্যাঁ, এই তো ইন্টু ইন্টু, চলো ভিতরে চলো, একটু ইন্টু ইন্টু দিয়ে আসি, ঠিক আছে?
না
হুম, দেবে না?
না না যাবো না।
আরে আসো। এই যে শোনো, সকাল সকাল বুঝছাও আমারে পাইছাও না, এখন দেখো মনের আশা পূরণ করে দেবো তোমারে, চলো তাই।
এই যে মাশরুম,
আরে মাশরুম টাশরুম পরে দেখো তুমি, আরে আসো,
কি বলদি গাছ?
এই যে, এই যে, এরকম চিপায় চলো। আরে ওটা তুমি পরেই করে দিও, দেহ লোকজন জানি কেউ না দেখে। ঠিক আছে? দাঁড়াও, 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 দাঁড়াও। আরে দেখি কি কি পড়ছাও, বের করো নাই? হ্যাঁ, সমস্যা নাই, তোমরা আসলে মডার্ন মেয়ে তো, বুঝছাও? মানে জিন্সের প্যান্ট পরে তোমার কাছে বেশি মজা, ঠিক আছে? কিন্তু দেখো যে বাবা, এখন তো দেখতেছি তুমি আরো আরে দাঁড়াও, কি দেখো? আরে সমস্যা নাই, জিনিস বড় আছে বুঝছো? কি দেখতেছো, সাইজ দেখতেছো তো, কোনো সমস্যা নাই। ও নো, দেখি দেখি দেখি। আরে আরে তুমি কি অ্যাকশন দিলে গো? হ্যাঁ দেখি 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 দেখি, তুমি দাবো তো একটু। দেখো দেখো কি সুন্দর সেটিং হবে না, তুমি দেখছো? একটু দাঁড়াও, একটু ধৈর্য ধরো তুমি। আরে বুঝছি তুমি কোনো কিছু মুখ দিয়ে বলো না। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লোকাইতেছে লোকাইতেছে, চুপ করো চুপ করো, চুপ করে থাকো, লোকটা লোকটা যায় না, ঠিক আছে? গেছে গেছে, সমস্যা নেই। আরে অত টেনশন করলে হয় নাকি? দেখি এটা কি। হুম, একটু আস্তে আস্তে খোলো শোনা, আস্তে আস্তে খোলো। কি ব্যাপার আপা, আপনি এখানে কে?
না মানে দেখতাছি আর কি,
কি দেখতেছেন?
আপনি যেমন এমন করতেছেন এটা,
কি এমন এমন করতেছি? হ্যাঁ
এই যে এমন এমন করতেছিলেন যে ওই যে ওই যে ওই যে
হেই আপা, আপনার ঘরে কি বাপ বাপ ভাই নাই? আপনার মান সম্মান নাই? হ্যাঁ
ওইটা আপনি তাহলে লাগাইতেছেন, খোলা ছিল।
কি কি লাগাইতেছি শুনেন, এই যে আপনাদের মতন এই যে দুশ্চরিত্র মহিলাদের লাগে কিন্তু আজকে যে পুরুষ সমাজটা নষ্ট হয়ে গেছে, বুঝছেন? হ্যাঁ কিছু বোঝেন না
দুশ্চরিত্র কনকে লেগে মিয়া ফাইজলামি করেন?
কে
আপনি তো যে দেখছি খুললা কি এমন এমন করতেছেন।
তো কি এমন এমন করতেছে? হ্যাঁ এই যে শুনেন, না জানি কিন্তু আবল তাবল কথা কবেন না, বুঝছেন? হ্যাঁ
আমি না জানি না বলতে বল কথা কেন, আমি দেখছি না, দেখছি দেখে তো আমি এখানে দেখতাছি, দেখছি আপনি এমন এমন করতেছেন,
কি দেখছেন আপনি? কি দেখছেন? তা আমি এখানে এমন এমন করি আর যেমন যেমন করি, আপনি এসে এরকম ডিস্টার্ব করবে লাগছেন কে? হ্যাঁ
আপনি করছেন কি লেগে আমি দেখতাছি, এর সমস্যা কই?
কে?
আপনি করতে পারবেন, আপনার দোষ না, আমি দেখলে এই সমস্যা। এখন শুনেন, বেশি কথা কইেন না, আমি যা দেখছি আর মাইসের তো কই দিব যদি আপনি আমার আমার কথা না শুনেন।
হায় হায়, হ্যাঁ কি কইবেন আপনি?
আমি যেরকম ওটা শুনতে পার না শুনলে মাইসের তো কই দিব।
কি কইবেন আগে দেহি, কনসে দেহি।
আমার লগে চিপাইলন।
চিপাই যাবেন কে?
হ্যাঁ, আপনি যেটা ওই ই করছেন ওটা আমারে দিবেন হের লেগা।
এই শুনেন, আমি হেনে কি করছি আপনি ভালো করে না জেনে না শুনে খবরদার আমারে কিন্তু আপনি হচ্ছে একটা দোষ দেওয়ার পারবেন না, বুঝছেন?
কি এর দোষ? আমি যা দেখছি না লেগে তো মাইসের তো দিম, পাড়ার মাইসের তো কইয়া।
আচ্ছা যান আপনি পাড়ার মানসিকার কনগা, আমার এখানে চুল কাইতাছে, দেখেন তো এই যে দেখেন লাগেন আপনার, এই যে এইখানে যে আমার চুলকানি হয়েছে দেখছেন, এই চুলকানি হয়েছে, আমি এই যে এরকম করে চুলকাইতেছি যে রাস্তায় চুলকাইলে মানুষ খারাপ কবো, বুঝেন না বিষয়টা? হ্যাঁ
না, আমি যেটা দেখছি এটা মাইসের তো কই দিব। আপনি কি আমার কথা শুনবেন?
এই যে আপনি কিন্তু এখন কিন্তু একবারে সীমা পার হয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে?
আপনি আমার কথা শুনবেন কিনা এটা কোন, নাহলে আমি পাড়ার মানুষের তো দিমু মাইক মেরে কইয়া।
আচ্ছা আচ্ছা যান আপনি পাড়ার মানুষরে মাইক মেরে কনগা, তাতে কোনো সমস্যা নাই, আমাকে আপনি হালকা চরিত্র, হ্যাঁ হ্যাঁ আচ্ছা যা যা কনগা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আপনি আমার কথা শুনলেন না তো আমি ঠিক আছে যাইতেছি কই দিই।
এই যে আমার মান সম্মানের পাহাড় আছে বুঝছেন, ওইখান থেকে যদি এক কোনা ঢসকে যায়, হ্যাঁ
আমি দেখছি তো আপনার যে মান সম্মান আছে জঙ্গলের ভিতরে বইয়া আইয়া এমন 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 করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আর মানুষের গায়ে যদি চুলকানি হয় একটু চুলকানির ওজন নাই না আপনি কাছে
চুলকাইতে হলে কি জঙ্গলে আহে মানুষ? চুলকাইলে তো মানুষ রাস্তাঘাটে চুলকাইতে, ঘরে বয়ে চুলকাইতারে, আর আপনি দেখি এরকম জঙ্গলে চুলকানি চুলকানি।
হ্যাঁ হ্যাঁ আরে আপা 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 আমার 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 কথাটা শুনেন আপা, শুনেন, আসলে আসলে শুনেন, এই মোটা প্যান্ট পরে আমার কুকসির এখানে ঘামে ঘামে বুঝছেন চুলকানি হয়েছে।
থাক ভাই, আমি মাসেতে দিব সব কইয়া। না, আমি সব কইয়া দিব মাসেতে। তাইলে আপনি লুঙ্গি পরতে পারেন, বাসায় যায় লুঙ্গি পরতে পারেন না, আপনি জঙ্গলে এমন এমন করতেছেন কি লিগা বুঝি না।
আরে রাস্তায় চুলকাইলে পারে বুঝছেন মানুষ খারাপ ভাববো, এর লাগে মনে করেন যে আমি একটু ফাঁকে এসে চুলকাইতেছি, তা আপনি আপনি দেখলেন কিভাবে? হ্যাঁ
আমি দেখছি তো যাইতেছিলাম, পরে দেখি আপনি জঙ্গলের মধ্যে খাড়া এমন এমন করতেছেন।
আপা আপনি জান গা আপা, আপনি যে জিনিসটা চাইতেছেন আপা আমি আসলে পারবো না বুঝছেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাই মাসেতে কই দিকে যাই, কই দিন।
আচ্ছা যান কোন গা, এটা মাইক ভাড়ার লেগে করে টেকা লাগলে আমার থেকে লিয়ে যান, মাইক দিয়ে কোন গা, চুলকাবো না। এ ভাই,
হ্যাঁ ভাই, ভাই আপনি কেন
হ্যাঁ কি ব্যাপার, এখানে কি দাঁড়ায় পেশাব করতেছেন নাকি?
দাঁড়ায় পেশাব করলে সমস্যা কই?
হ্যাঁ
দাঁড়ায় পেশাব করলে সমস্যা কই?
দেখি দেখি দেখি, আসলে আমার চোখেরই ভুল নাকি হচ্ছে গান আপনি পোশাকই পরছেন ভুল? হ্যাঁ
আমি পোশাকে পরি ভুল, আর আর আপনি চোখে দেন বলে এটা আপনার সমস্যা কোন জায়গায়?
কে?
আমি দাঁড়াই পেশাব করি আর খাড়াই পেশাব করি বা বই পেশাব করি, আপনার কি?
এই যে আগে শুনছি যে মহিলারা নাকি দাঁড়ায় পেশাব করে পারে না, এই যে আপনারা জিন্সের প্যান্ট পরেন, জিন্সের শার্ট পরেন, তাই না
এর লেগে তো আমি দাঁড়ায় দাঁড়ায় পেশাব করতেছিলাম, আপনি দেখেন না এমনি?
দাঁড়ায় পেশাব করেন।
হ্যাঁ, যে সিরা কে গরিব মুখে মিয়া কি করে দি?
আর এই যে এখানে কি হ্যাঁ আপনি গরিব মানুষ কে? তে গরিব মানুষ না হলে আপনি ছিঁড়া পোশাক পরছেন কে?
এটা হলো মডেল, মডেল এটা স্টাইল।
আচ্ছা শুনেন, আমি বুঝছি আপনার টাকা পয়সা কম, বুঝছেন, আপনি এর লাগে পোশাক কিনে পারতেছেন না। এই যে দাঁড়ান, এই যে আমার কাছে খুচরো দশ টাকা দেয় আপনারে, বুঝছেন, ফাইন করে একটা সুই।
এই মেয়ে আপনার ফাইজলামি করেন, আপনি এই দশ টাকা ক্যামেরা কিনছি মেয়ে, আপনি জানেন?
আরে শুনেন, আগে মেন কথাটা শুনেন না, এই পাঁচ টাকা দিয়ে একটা সুই কিনবেন আর পাঁচ টাকার সুতা কিনবেন, বুঝছেন, কিনে এনে প্যান্ট একটু সেলাই করে নিন। এই যে লন।
দূর মিয়া ফাইজলামি করেন মেয়ে, আমি এটা শিলামুখী লিগা আমার এটা তোর স্টাইল বুঝেন না আপনি?
কে কে? আচ্ছা তাহলে চলেন জঙ্গলের ভিতরে চলেন, তাহলে একটা কাজ করি, আমার প্যান্টটা খুলে আপনি নেন গা, আর আপনার দামি লেগে, আপনি গরিব মানুষ, আমার এটা দামি প্যান্ট কোনো জায়গায় কে?
না আপনার লোক আমার কোনো কাজ নাই মিয়া, ফাইজলামি করেন কে? আমারটা আমি আপনারে দিব, আমি গরিব মানুষ, আপনারা কইছে মিয়া ফাইজলামি করেন।
তাহলে
এই প্যান্টের দাম কত আপনারা জানেন?
কত?
এই প্যান্টের দাম হচ্ছে বারোশো টাকা মিয়া, আপনি বারোশো টাকা দাম, আপনার প্যান্টের দাম হচ্ছে মাত্র তিনশো টাকা।
হাই হাই, কয় কি মাথা নষ্ট, এই প্যান্ট বারোশো টাকা দিয়ে কিনছেন?
হ্যাঁ এই প্যান্টটার দাম বারোশো, আপনার কিনছেন তিনশো টাকা মিয়া।
আচ্ছা তাহলে জঙ্গলে কি করতেছেন?
জঙ্গল খারা খারা মুত্তা ছিলাম দেখেন নাই?
তো মুততেছেন? শুনেন একটু একটু সিপাই চলেন, আপনার একটা কথা কমু।
না সিপাই যাবো কি লিগা আপনার লোক কথা কইতে মিয়া ফাইজলামি করেন।
আরে এখানে লোকজন শুনতে পারে, চলেন।
আর আমরা জানতাম মুত্তা লই মিয়া, মুতমু আমি, সরেন।
হ্যাঁ ওই আপা দাঁড়ান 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 আপা দাঁড়ান, আপনি
আপনি কি আমার মুততেও দিবেন না?
কে? আমি তো আমি তো শুনছি মেয়ে গারে নাকি মুতার জায়গা নাই কে, বুঝছেন?
আমি মুতুম।
হ্যাঁ
আল্লাহ আছে না না এটা আপনি আপনার দেখা লাগবে না, জানতো আমি আমি মুতুম।
তাহলে আপনি আপনি মুতেন, আমি একটু দেখি।
দূর মেয়ে, আমি মুতমু, আপনি দেখবেন কেমনে?
কে
আপনি দেখলে কি আমি মুততে পারবো?
আপা একটা কথা কই, আপনি মুতেন আমি দেখি, আমি মুতে আপনি দেখেন, ঠিক আছে?
না আপনার মুতাল আপনার মুতা লাগবে না, আপনি ওই যে ওই চিপাই যা মুতেন, আমি এনে মুতমু।
দেখি আপনি কেমন মুতেন।
আহা মিয়া, আপনি যদি এমনি করে আমার কালে দেখেন তাহলে কেমন মুততে পারবো?
কে
আপনি দেখলে আমার মুতা বাইরেব।
কে আপনার মুত আর আমার মুতের মানে কি কোনো তফাৎ আছে?
আরে ভাই আপনি তো বেড়া মানুষ, আপনার মুত চেন করে বাইরে যাবো, আমি তো বেড়া মানুষ, তো বেটি মানুষ, আমার মুত চেন করে বাইরে না।
কে
হেলে আমার আপনি যান, আপনি গেলে পরে মুততে হইব।
বুঝছি বুঝছি, তার মানে আপনি মনে হয় পাইপ ব্যবহার করেন না গো? হ্যাঁ একবারে ওই যে ভিতর থেকে পাইপ বের করে মুতে দিবেন নাকি? দেখি পাইপ টাইপ আছে না?
দূর মিয়া, আপনি আমার পাইপ আছে না কি আছে এটা দেখবেন কি লিগে মিয়া, ফাজলামি করেন।
কে ও ফাজলাম করি, জিনিস জিনিসপাতিগুলো তো খারাপ না।
হ্যাঁ মিয়া যান তো, আমি মুতুম, যান যান।
হুম মানে ও জিনিসপাতি না, এই যে আপনি কানে দুল পড়ছেন এইসব জিনিসপাতিগুলো তো খারাপ না, বুঝছেন?
ও আচ্ছা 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 বুঝছি, ধন্যবাদ ধন্যবাদ।
ভালো জিনিসপাতি। দেখি ওটা দেখি একটু ভালো করে দেখি, আসলে দুইটি একসাথে দেখলে যে কত সুন্দর লাগে, বুঝছেন? কিন্তু মাঝখানে ফাঁকা কে? হ্যাঁ
এই মিয়া কি করেন রে?
এই যে মাছ, আরে আপনার তো ভুল বলি নাই, এই যে এই যে আপনার এই যে কানের দুলের মাঝখানে ফাঁকা, বুঝছেন?
যান তো, আমি মুততে মুত মিয়া, যান সরেন তো মিয়া বাল।
এই যে এই যে এই যে মাঝখানে ফাঁকা, বুঝছেন?
ও এই যে এই ফাঁকার কথা কইছেন, সেটা বুঝায় কইবেন না মিয়া, আমি তো বুঝি নাই।
এই যে হ্যাঁ এই যে মাঝখানে ফাঁকা, আপনি কানের দুলের যে মাঝখানে ফাঁকা, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
আপা প্রেম টেম করেন?
দূর মিয়া, আমি প্রেম করি না টেম করি না, আপনার জানার দরকার আছে?
আচ্ছা তাহলে আপনি মুতেন, আমি যাই গে। হ্যাঁ এসব মানুষ আসে কোত্থেকে শালা ফকিন্নির ঘরের ফকিন্নি।
আচ্ছা যান ভাই, আমি মুতলি, যান যান যান। আরে যান যান।